Hello guys, welcome to my channel. Guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা কিছু দেখতেই পেয়েছো আমার ফার্স্ট ক্লিপে। তো হ্যাঁ গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি কি দেখাতে চলেছি। তো গাইস, আমি এই গাছগুলো লাগিয়েছিলাম, এই চন্দ্রমল্লিকা ফুলের গাছগুলো আমি লাগিয়েছিলাম। সেই গাছে কতগুলো কুড়ি আর কত সুন্দর ফুল দিয়েছে তোমরা দেখো। আর এটা হচ্ছে রাত্রে আমি মানে মানে কি বলবো, আমি হচ্ছি ফুল প্রেমিকা, আমার ফুল ভীষণই ভালো লাগে। আর এই ফুলগুলো সত্যি দেখো কি সুন্দর লাগছে। তো আমার তো মনই থামলো না, আমি এই রাত্রের বেলায় মানে ভিডিও করে ফেললাম। আমি দিনের জন্য আমি অতটা ধৈর্য ধরতে পারিনি। আর সত্যি মানে কি বলবো, নিজের হাতে কোনো গাছ লাগালে আর সেই গাছে যদি ফুল ফল হয় কি ভালো লাগে বলো। মানে যারা লাগায় আর যাদের হয় তারাই বোঝে। সত্যি আমার না ভীষণ ভীষণ ভীষণই ভালো লেগেছে। তো গাইস, তোমাদের কেমন লাগলো আর আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো সবাই। Thank you.